হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি মটর শাক। এই রেসিপিটি করতে আমি কি কি ইউজ করছি আর কেমনভাবে করছি, একটু নতুনভাবে মটর শাকটা আমি রান্না করছি। তো চলুন দেখিয়ে দিচ্ছি ঠিক কীভাবে আমি এই মটর শাকগুলো রান্না করব। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এটা আমার বাড়ির একটি রেসিপি। তো চলুন আমি শাক বাছা থেকে ধোয়া থেকে শুরু করে সব কিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কেমনভাবে আপনারা বেছে নেবেন মটর শাকটা। এরকম ধরনের হয় দেখতে, দেখুন মটর শাকগুলো। এই যে মটরশুঁটি আছে না, সেই মটরশুঁটির শাকগুলো দেখুন কতটা সুন্দর। এবার এখানে না সব কিছু নিতে নেই, এই যে সুরগুলো আছে না, এই সুরগুলোকে এরকমভাবে বাদ দিয়ে দিতে হয় সমস্ত সুরগুলোকে, কারণ এই সুরগুলোই না ভাজা হতে চায় না, অনেক সময় না শক্ত শক্ত থেকে যায়, মুখে পড়ে, মুখে বাঁধে, ভালো লাগে না খেতে। আর এই শাকের সব থেকে নরম অংশটুকুই নিয়ে নিতে হয়। হ্যাঁ, অনেকে আছে পাতাগুলো নিচ থেকেও নিয়ে নেয়, কিন্তু সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা নেবেন না, কারণ শক্ত শক্ত পাতা খুব একটা ভালো লাগে না খেতে। এতটা আমি বাদ দিচ্ছি। আবারও আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই সুরগুলো ফার্স্টে আমি বাদ দিয়ে দিচ্ছি, তারপর ঠিক যতটা নরম ঠিক ততটাই আমি নিচ্ছি, বাদ বাকিটা আমি বাদ দিয়ে দিচ্ছি, এই টুকরোটা আমি নিচ্ছি। তো এইভাবে করে আমি সমস্ত শাকগুলোকে সুন্দর করে বেছে নেব। নরম অংশটুকু নিলে কি হয়, একদম সুন্দর করে শাকটা তাড়াতাড়ি করে গলে যায় এবং খেতেও দারুণ লাগে। এইভাবেই আমি পুরো শাকটা বেছে নিচ্ছি। ফার্স্টে এরকম সুরগুলো বাদ দিয়ে দিচ্ছি, তারপর এই যে নরম অংশটুকু নিয়ে নিচ্ছি আর শক্ত অংশটুকু বাদ দিয়ে দিচ্ছি। এইভাবেই আপনারা বেছে নেবেন শাকগুলো। আমি এটা দেখাচ্ছি যারা নতুন, অনেকে আছে না যে শাক খেতে খুব পছন্দ করে, কোন শাক কেমন কি জানে না, তার জন্য আমি একটুখানি বিস্তারিতভাবে বলে দিচ্ছি যাতে নতুন রাঁধুনিদেরও শাক বানাতে কোনো প্রবলেম না হয়। তো আমার এই শাকগুলো বাছা হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই জায়গাতে আমি বেছে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই শাকগুলোকে কুচিয়ে নেওয়ার পালা। আমার এই শাকগুলোকে বটি দিয়ে ভালো করে কুচিয়ে নেওয়া হবে। আপনারা চাইলে ছুরি দিয়ে, চাকু দিয়ে, যে যেভাবে পারেন সেভাবে কুচিয়ে নেবেন। তো এইভাবে বটি দিয়ে সুন্দর করে শাকগুলোকে একদম মিহি করে কুচিয়ে নেওয়া হচ্ছে। দেখুন, যতটা পারবেন মিহি করে কুচোবেন, যাতে শাকগুলো খেতে ভীষণই সুন্দর লাগে। আর এদিকে আমি একটা মশলা তৈরি করছি। আমি সামান্য গোবিন্দভোগ চাল জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেই গোবিন্দভোগ চালটা আমি একটা মিক্সির বোলে নিলাম। আর এই মিক্সির বোলের মধ্যে আরও আমি কিছু জিনিস নিচ্ছি, দেখাচ্ছি। একটুখানি 2-3 টুকরো মতো আদা আর কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা চাইলে আপনারা কেটেও চিড়েও দিতে পারেন, কিন্তু আমি এইভাবেই দিয়ে দিচ্ছি একবারে পেস্ট করে। এবার সামান্য জল দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি।
এই পেস্টটা আমি এই শাকের মধ্যে দেব। এবার দেখুন আমার সমস্ত শাক কুচোনো হয়ে গেছে। কড়াইতে সামান্য তেল দিয়ে তার মধ্যে আমি এই শাকগুলোকে দিয়ে দিয়েছি। আমি আর তেলের মানে কিছু দিইনি, কোনো ফোড়ন দিইনি, শুধু তেল গরম করেই ওটা স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি আপনাদের, সরি। তো ওখানটা আপনারা কি করবেন, একটু ভালো করে তেলটা গরম করে নেবেন, সর্ষের তেলে হলে ভালো হয়। তো তেল গরম করে দেন আপনারা শাকগুলোকে দিয়ে দেবেন। এবার শাক দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ এবং সামান্য লবণ। খুব বেশি লবণ দেবেন না, শাকে লবণ কিন্তু খুব একটা ভালো লাগে না, যতটা কম পারবেন লবণ দেবেন, লাগলে আপনারা টেস্ট করে পরে আবার দেবেন। এবার লবণটা দিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে নিচ্ছি। কিচ্ছু না, শুধু এই রেসিপিটা, শুধু এই পাতাগুলো সেদ্ধ হওয়ার অবধি ওয়েট করা, আর কিছুই না। একটুখানি ভালো করে নাড়িয়ে নিলেই দেখবেন যে জল বেরোতে শুরু হয়ে গেছে। আমি এই কড়াইতে আগেও বেগুন ভেজেছিলাম বলে একটুখানি কালো কালো হয়ে যাচ্ছে, আমি আর ধোয়া হয়নি। যাই হোক, এবার দেখুন মাঝখান থেকে কি সুন্দর জল বেরোতে এখনই শুরু হয়ে গেছে, কারণ সবথেকে কচি পার্টগুলো নিয়েছি না শাকের, এজন্য। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকাটা তুলে একটুখানি দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। একটু ঢাকাটা তুলে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি, চারিপাশ থেকে সুন্দর করে নাড়িয়ে নিলাম যাতে তলায় লেগে না যায়, সেইভাবে একটুখানি ভালোভাবে নাড়িয়ে নেবেন। একটু আমি হাত দিয়ে দেখে নিচ্ছি যে শাকটা নরম হয়েছে কিনা। যদি আপনাদের মনে হয় যে নরম হয়নি তাহলে আবারও একটু ঢাকা দিয়ে রাখবেন, এরকম আমার মতো। আমি আবারও কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে একটুখানি আবারও নাড়িয়ে দেখছি শাকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি যে চাল বাটাটা রেখেছিলাম, আদা আর চাল বাটাটা, কাঁচা লঙ্কা বাটা, এই সমস্ত ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। সেই বাটাটা দিয়ে একটু ভালো করে সেদ্ধ হওয়া অবধি নাড়িয়ে নেব সুন্দর করে। তো এইভাবে নাড়িয়ে নিয়ে একটুখানি এইবার খেয়াল রাখবেন যাতে নিচে লেগে না যায়, হ্যাঁ একদমই। এটার জন্য শাকের টেস্ট দ্বিগুণ, তিনগুণ, চারগুণ বেড়ে যায়। আমাদের বাড়িতে সবাই তো ভীষণ পছন্দ করে। একবার আমার মতো করে দেখবেন এবং আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, একদম সামান্য চিনি দিলাম। চিনি দিয়ে আবারও একটু ভালো করে নাড়িয়ে নেব, এপিট ওপিট করে নেব যাতে সুন্দর করে চিনিটাও গলে যায়, মিশে যায়।
এবার আমি একটুখানি শাকটাকে ধরে দেখব যে কতটা ভালোভাবে হয়ে গেছে। একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, ভালো মতোভাবে আমার শাকটা রেডি হয়ে গেছে। আমি একটু মুখে দিয়ে দেখলাম যে শাকে নুন মিষ্টি সব ঠিক আছে কিনা। তো আমার মনে হয়েছে সমস্ত কিছুই ঠিক আছে। এবার আরেকটু শাকের এই জলগুলো টানানোর পালা, যেটুকু একটু জলসা ভাব আছে সেটা যাতে টেনে যায়, একটু ছড়িয়ে ছড়িয়ে শাকটাকে রাখছি। একদম একদম লো ফ্লেমে ভাজছি এবার। তো হয়েই গেছে প্রায়। এবার আমি এটাকে নামিয়ে নেব, ব্যাস নামিয়ে নেব। এইবার এর মধ্যে আরও কিছু জিনিস দেবো। আমি একটু কড়াইটা ধুয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। কড়াই ধুয়ে নিয়ে এর মধ্যে সামান্য আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার কিছু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা করতেও পারেন, আর শুকনো লঙ্কা নাও দিতে পারেন, শুধু ডালের বড়ি ভেজেও দিতে পারেন। শুকনো লঙ্কাটা লাল লাল করে ভেজে তুলে নিয়ে এবার আমি ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি। এটাও সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এই শুকনো লঙ্কা আর ডালের বড়ির একটা যে ফ্লেভার শাকের মধ্যে পড়লে আরও বেশি টেস্টি হয়ে যায়। সবাইকে অনুরোধ করব, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চটজলদি পৌঁছে যায়। এবং আপনাদের কাছে যখন রেসিপিগুলো পৌঁছে যাবে তখন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লাগছে আমার রেসিপিগুলো। আপনাদের কমেন্টসে আমি উৎসাহ পাই। তো এইবার এগুলোকে একটু বড়িগুলোকে আমি একটু ভেঙে ভেঙে নিলাম, সেগুলোকে শাকের উপরে দিয়ে দিলাম। এবং যে শুকনো লঙ্কাটাও আমি ভেজে রেখেছিলাম সেটাও একটু হাত দিয়ে ভেঙে ভেঙে রাফলি একদম এরকমভাবে দিয়ে রাখবো উপর দিয়ে। এরকমভাবে বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে একটু কম ঝাল দেবেন যদি শাক খেতে পছন্দ করে। এই শাকটা আমার মেয়ে যে ছোট সেও পছন্দ করে। তো আজকের মতো এখানেই, পরবর্তী কোনো এপিসোডে দেখা হচ্ছে। টাটা, সুস্থ থাকুন, ভালো থাকুন।